আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঐতিহ্যবাহী রামগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদে আজকের এই জুমাবার দিন এমন একটি দিন, আজকে হচ্ছে নতুন হিজরি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের আজকের এই জুম্মাবার দিন, মহরম মাসের এক তারিখ পয়লা মহরমে আল্লাহর ঘর মসজিদে আসার বসা আলোচনা শুনবার তৌফিক যে মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করছি আল্লাহ পাক যে সকল মুসল্লিন ইকরাম যথাসময়ে এই মসজিদে এসে উপস্থিত হয়েছেন, আলোচনা শুনবার জন্যে ইবাদতে সামিল হয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খায়ের উত্তম প্রতিদান দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া করছি আল্লাহ পাক বিগত বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা যেন ক্ষমা করেন, বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যেন বিগত বছরের যে একটি বছর আমাদের জীবন থেকে চলে গেছে, সেই সেই বছরের যত ছোট বড় যত পাপ ছিল, আমাদের গুনাহ ছিল, আল্লাহ পাক আজকে মহরমের এক তারিখ জুম্মাবার দিনে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুই আমাদের বিগত দিনের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। জোরে বলি আমিন।